নাম কি তোমার? রাজা রে। যাচ্ছ কোথায়? বাজারে। কিনবে কি কি? বিন আলু। রাঁধবেটা কি? ভিন্দালু। তোমরা বুঝি নিরামিষ? ঠিক সেটা নয়, কি জানিস, দেশটা বড্ড পুয়োর কি না, মাংস নেই কো শুয়োর বিনা। মাছ আছে তো সরল পুঁটি, কালই খেলাম আস্ত দুটি। আজকে মেনু নিম বেগুন, মাসটা কিনা চোত ফাগুন। আসবে নাকি ডিনারে? গিন্নি আমার রিনারে, ভিন্দালুতে এক্সপার্ট। আসবো বইকে নেক্সট বার। আজকে খাবো বাড়িতে, ভাত ফুটছে হাঁড়িতে।